সারাটা দিন সকাল খুব সকালে হয়েছে,
সো হাই গাইস, দেখতে পাচ্ছ এখানে একটা মাছরাঙা পাখি জালে আটকা পড়েছে। এখন এটাকে আমি জীবন দান করবো, একে বাঁচাবো। আমি বাঁচানোর জন্য আমি খুব এক্সাইটেড, কারণ একটা জীবন বাঁচাচ্ছি আমি, চাই মানুষ হোক কিংবা পাখি হোক, ওর তো একটা জীবন
পাখি মরে যাচ্ছে রে, এক্সাইটেড।
মরিয়া গেছে।
আছে। মরিনি মা, আমি ওকে জীবন বাঁচাবো মা,
তা কখন বাঁচাবান?
এখনই বাঁচাবো। তাই ভিডিও আনিনি, দাঁড়া অল্প একটু।
ছাড়াবি কি তুই ওখান থেকে?
সো গাইস, আমি পাখিটাকে নিয়ে এসেছি ডাঙায়, এখন এর জীবন দান করবো। ও মা আসো না মা, একটু পাচ্ছি না। আমার মাও আসছে একটা পাখির জীবন দান করার জন্য। ফার্স্ট টাইম সোশ্যাল মিডিয়াতে একটা পাখির জীবন দান করা হচ্ছে।
আমার
অ্যাকচুয়ালি আমাদের পুকুরে মাছ খেতে এসেছিলো পাখিটা, তো আমি দেখে আমি কষ্টই কান্না করতে করতে মরে যাচ্ছিলাম।
ওই মাছ দেখে করছিস রে?
ধরো পড়ে আইস নে, তাহলে আমার মাছ জীবন দান হয়ে যাবে না।
কেন মাছ টান দেবো?
জমিতে ঢোকে, কমিতে ঢোকে, ও পাশে যা, পারবি নি, কাটিয়ে দে না জাল।
আমি পারি, ওর কাম সারা দে হইতে কাটিয়ে দেয় নাই। তোরাই
যা না, ওই পাশে যা না, তুই ভক্কে পড়ে গেলে পড়ে যাবি নি।
আমি কাউসে নিয়ে আসি,
জাল কাটলে মানে বাক না, যা নিয়ে আয়, নিয়ে আয়, যা।
তাকে ছুড়া হাত দিয়ে
আমি ভয় লাগে আমার, কামড় মামড় যদি মারে,
ভয় লাগে, খেয়ে নেবে না তুই।
আয়। না না, কিছু করবে না, আয় ছুড়াই দে।
এই পড়ে আইস নে।
খুলিয়ে দে, কাটিয়ে মাটিয়ে দিবি তা না।
সো গাইস, এই পাখিটা খুব কষ্ট পাচ্ছে, আমার দেখে খুব কান্না, আমার দেখে চোখেতে জল বেরোচ্ছে, আমি কান্না করছি এখন। তাড়াতাড়ি আসো সুমিত।
দাঁড়া যাবো তো,
না না, ওকে তুলবো না, তুলবো না।
চল।
ওই পাশে সাঁতার জানিস নে,
না জানো সাঁতার ভয় পাচ্ছে আমার, আমার খুব ভয় পাচ্ছে।
ওই পাশে যা না, ওই পাশে যা, জন্য পড়ে আস না যেন, সেটা তোর জীবন বাঁচার মানে।
আমি বুঝেছি বকিস নে।
প্লিজ আসতে না না।
পাখি কি চেঁচাবে?
সো গাইস, সাবধানে সাবধানে সুমিত, তুই কিন্তু সাবধানে।
তুমি ধরতে পারছো না, তুমি ধন ধরে নিয়ে বসে রয়েছো।
মা এসব মুখে গালাগালি ঠিক করো, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় হচ্ছে এই সমস্ত পোস্ট।
দেবো,
ও দাদি তাড়াতাড়ি আসো, জীবন দান করছি পাখিটার।
দাও কাছে দাও তো, বাপ কাছে গলা মলা কাটিয়ে দিয়ে।
মরিয়া গেছে, মরিয়া গেছে।
আরে মরিনি এখনো।
তুই দেখিস
ও
এ জায়গা মানে বক করে না।
না,
এই পাখির জীবন দান করছি, জালে আটকা পড়েছিল, আমার দেখে খুব মায়া লাগছিল। তারপরে
দেখিস ভাই, তোর চোখে মুখে ঠোক নাই না, চোখ উঁচু কর, দে কাটে দে।
বৌদিও চলে এসছে,
হ্যাঁ, বৌদি চলে আসছে। এই বারো শুধু কানছে এই কথাই পাখির জন্য। হুম,
নার্সারিতে রয়েছে। তুই জানিস না আমি,
ফোন রে যদি
দেই তুই ঠোঁট ঠোঁটই করে না
মা তুই জানিস না আমি অবলা প্রাণীদেরকে কত সাহায্য করি ছোটকাল থেকেই, সেই জন্য তো আমি এত ফেমাস।
ক্যামেরার সামনে মুখ বেসা।
ওর দিলি তুই ধর,
আরে আমি মোবাইল ধরেছি, আর আমার ভয় লাগে।
মরিয়া গেল,
ওই শেষে ভিডিও করতো
মানে কাটিয়ে দে
কেটে দেবো।
দে।
দেখিস ঠ্যাং ঠুং আর যেন কাটিস নে।
পাখিটা আমার জন্য আশীর্বাদ করবা।
তুমি খালি আশীর্বাদ করো, ভালো চলে।
এক মুখ ছাড়। আশীর্বাদ তোরা অভিশাপ দেবে। তুই জাল টাকাইছিস কেন তাহলে?
আমি জানি, আমার বাড়ির ওইসব লোকজন দাঁড়িয়েছিল। হে ভগবান, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন খুব বড় লোক হতে পারি, এই সমস্ত পাখি মাখি বাঁচিয়ে বুচিয়ে।
দেখ মনে ঠকে যেন করবে,
সাইড দে, সাইড দে।
কাটিয়ে দে না।
ও দাদি, আমি পাখির জীবন বাঁচাচ্ছি।
একলা হয় তুমি ধন বাঁচাচ্ছ, এটা খুলিয়ে
আবার
এ মাইদান হবে হবে হবে, আস্তে আস্তে, ওর ব্যথা লাগছে।
ধরো।
মা ওর মধ্যে পড়ে গেলে তুমি যাবে নি। আমার মাও চলে এসেছে।
দাঁড়া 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 দাঁড়া,
আস্তে, ওর ব্যথা লাগছে। মনি, আমাদের তো বড় বড় মাছ নিয়ে আসবা।
আমার ঠোক ঠোক করে
এ ধরো তো, এটা এটা ধরে কাটো।
মনি, বড় বড় মাছ, সাবধানে মা। মনি, আমাদের তো বড় বড় মাছ নিয়ে আসবা। আমি কার্টুন সিরিয়ালে দেখিলাম একটা পাখির জীবন বাঁচালে পাখি মাছ নিয়ে আসে।
ছাড়ো ছাড়ো, কাটে দাও কেন, কাটো।
আমি তো কাটবো,
আর দাঁড়াও আসতে, কাটো এখান থেকে,
ওটা পা
কাটে জাল মাল যা হয় দেখা যাবে না।
কাটো কাটো।
আমার পাখিরা জীবন বাঁচাতে হবে, কিন্তু সুন্দর পাখি। মনি, আর আসবা না এই 1200 টাকার বাড়িতে, তোমার জীবন শেষ করে দেবে এরা।
এ নিজে কিস্তি আছে সেটা কিছু আছে, দাও ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
মনি ভিক্ষে করে, মনি ভিক্ষে করে খাও, ঠিক আছে, তবু ওই মাছ খাওয়ার লোভে এই বাড়ি এসো না, তোমার শেষ করে দেবে এরা। আমার মতন মানুষ খুব কম। পাখিরা জীবন বাঁচিয়ে ফেলেছি। ও ওয়াও, মা সাইড দাও, পড়ে যাবে না।
ও ওদিকে আয়, ও ভাই তো ঠোক মার না,
তুই সাইডে পরে মাইসে নে। ওয়াও, না না, আমরা এখন ভিডিও বানাবো, একটু ফটো শুট করবো।
ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, তুই চোখ দে।
অলরেডি বাঁচিয়ে ফেলেছি, পড়ে যাবে নি মা তুই। না না, এখন যাবে, উঠে পড়, উঠে পড়, আমি ভিডিও বানাবো।
ও অমনি ওঠে, উঠে পড়, তুই ওদিক ছাড়িয়ে দে, চোখি ঠোক মারে না ভাই,
ভাই সাবধানে, বান দেখ, বান দেখ, বান দেখ, বান দেখ।
ছাই দিলাম।
না না, ভিডিও বানাবো, না না, ভিডিও বানাবো।
এই ছাড়িয়ে দে, চোখি মারে না, চোখি মাঝে ধারে আসতে
সো গাইস, আমরা পাখিটা জীবন বাঁচিয়ে ফেলেছি।
এই জায়গা আসবা না, জলে আসবা না,
আমার মতন অনেক সবার ঘরে ঘরে হওয়া দরকার। ইন্ডিয়ার প্রত্যেকটা ঘরে আমার মতন ছেলে হওয়া দরকার।
যা তো।